তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনার কাছে যে রেশন কার্ডটি রয়েছে সেই রেশন কার্ডের সঙ্গে কিন্তু ফোন নাম্বার লিঙ্ক কিন্তু করতেই হবে। খাদ্য দপ্তর তরফ থেকে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং প্রত্যেকটা ডিলারকে সে নির্দেশ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি আপনি রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার আপনার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনি রেশনি মাল থেকে আপনি বঞ্চিত হবেন, অর্থাৎ আপনি রেশনি মাল পাবেন না। তো রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা থাকলে আপনি কী কী সুবিধা পাবেন? প্রত্যেক রেশন গ্রাহক তার বরাদ্দ রেশন সামগ্রীর জন্য সঠিকভাবে পায়, অন্য কেউ যেন রেশন তুলতে না পারে, কোনোভাবে যেন গ্রাহক যাতে প্রতারিত না হয়। অর্থাৎ আপনার রেশন কার্ডের সঙ্গে যদি ফোন নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু আপনি রেশন কার্ডে যে কী মাল পাচ্ছেন সেটা সরাসরি আপনার এস এম এস করে আপনার অগ্রিম কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনি কত কেজি চাল পাবেন, আপনার কোন কার্ড, কতগুলো কার্ড রয়েছে, সমস্ত কিছু আপনি এস এম এসের মাধ্যমে কিন্তু আপনি এই সুবিধা পাবেন। তার জন্য কিন্তু খাদ্য দপ্তর তরফ থেকে এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো চলুন, আপনার রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা আছে কি না এবং আপনি করবেন কিভাবে তার সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ক্রোম ব্রাউজার ওপেন করুন, সেখানে লিখুন ডব্লিউ বি ফুড লিখে আপনারা সেটা কিন্তু ক্লিক করবেন। সেটা যখন ক্লিক করবেন সরাসরি দেখুন একটা সাইট এসেছে ফুড অ্যান্ড সাপ্লাই, সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিন। সেখানে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি আপনাদের ওয়েস্ট বেঙ্গলের যে ফুড ডিপার্টমেন্টের যে ওয়েবসাইটে রয়েছে সে সাইটে সরাসরি আপনারা আসতে পারবেন। এবং এখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু এখানে থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখানে স্লাইড করে করে উপর দিকে উঠাবেন, উপরে ওঠানোর পর দেখুন এখানে একটা অপশন রয়েছে ভেরিফাই ration card. এই ভেরিফাই ration card অপশানের কাছে আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর এখানে যখন টাচ চিহ্ন দিলেন সরাসরি দেখুন একটা অপশন রয়েছে যে আপনার রেশন কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, এখানে ক্যাপচাটা দিয়ে দেবেন এবং এখানে সার্চ অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। তো দেখুন এখানে আপনার রেশন কার্ডের ডিটেলসটা কিন্তু বেরিয়ে যাবে। এখানে আরসি ক্যাটাগরি নাম্বারটা পেয়ে যাবেন, এখানে নাম পাবেন, এখানে ফাদার নাম পাবেন, জন্ম তারিখ পাবেন, মেল নাম ফিমেল সেটা পেয়ে যাবেন, অ্যাড্রেস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে পেয়ে যাবেন। আপনার যদি কেওয়াইসি করা থাকে তাহলে কিন্তু এখানে দেখুন ইয়েস অপশান কিন্তু থাকবে, এখানে দেখতেই পাচ্ছেন। এরপর সরাসরি কী করবেন, দেখুন এখানে আপনার রেশন কার্ডে সে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে কিনা সেটাই দেখুন এখানে নেই, এখানে ফাঁকা রয়েছে। যদি আপনার থাকে তাহলে কিন্তু এখানে ফোন নাম্বারটা কিন্তু শো করবে। তো আপনার এখানে ধরুন রেশন কার্ডের ফোন নাম্বার লিঙ্ক করা নেই, তাহলে এটা লিঙ্ক করতে হবে। তার জন্য কী করবেন, সরাসরি চলুন আবার আপনারা কী করবেন যে ওয়েবসাইটে প্রথম পর্যায়ে আবার কিন্তু চলে আসবেন। এখানে আসার পর দেখুন বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। এরপর এখন এখানে রয়েছে সিটিজেন যে হোম অপশান রয়েছে, এই সিটিজেন হোম অপশানে এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। তো এই জায়গায় টাচ চিহ্ন দেওয়ার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে ration card related corner, নিচে অপশানে এই জায়গায় নিচে অপশানের কাছে আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে চারটি তখন সরাসরি দেখুন self service of ration card, এরপর নিচে দেখুন অপশান রয়েছে click here, click to know more option রয়েছে, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর দেখুন এখানে বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। আপনার রেশন কার্ডের সমস্ত যাবতীয় কাজ কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি করতে পারবেন। তো এখানে দেখো অপশান রয়েছে, এখানে আপডেট যে মোবাইল অপশান রয়েছে, এই আপডেট মোবাইল অপশানের কাছে কিন্তু আপনারা টাচ চিহ্ন দেবেন। এই আপডেট মোবাইল অপশান যখন টাচ চিহ্ন দেবেন, এরপর আপনার রেশন কার্ডের নাম্বারটা কিন্তু এই জায়গায় আপনারা এই জায়গায় আপনারা টাইপ করে দেবেন, সার্চ অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন এখানে আপনার ডিটেলস বেরিয়ে যাবে এখানে। এরপর আপনার এখানে একটা অপশান রয়েছে, এই জায়গায় টিক চিহ্ন দিয়ে আধার মারফতে একটা ওটিপি যাবে আপনার ফোন নাম্বারে। এরপর দেখুন এখানে সেন্ড ওটিপি অপশন রয়েছে, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে ওটিপি পাঠিয়ে দেবেন। ফোন নাম্বার দেখুন একটা ওটিপি গিয়েছে, ওটিপিটা আপনাদের এই জায়গায় বসিয়ে ওটিপি যখন বসিয়ে দেবেন অটোমেটিক কিন্তু সেটা আপনাদের আপনার ফ্যামিলিতে যতগুলো ration card রয়েছে এবং কোন কোন রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করা রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখানে দেখুন আমার একটা রেশন কার্ডে শুধু লিঙ্ক করা রয়েছে, তো আমি আমার রেশন কার্ডটা লিঙ্ক করতে চাই। তো সরাসরি দেখুন add new mobile number option রয়েছে, এর নিচে অপশন রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। যদি এই মোবাইল নাম্বারটা যদি আপনি ডি লিঙ্ক করতে চান তাহলে এই জায়গায় টিক চিহ্ন দিলে ডি লিঙ্ক হয়ে যাবে, অর্থাৎ কেটে যাবে, এবং নতুন মোবাইল নাম্বার অ্যাড করতে চাইলে এই জায়গায় আপনার টিক চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। তো এই নম্বর টিক চিহ্ন দিলাম। এরপর আপনারা একটু ওয়েট করবেন। এখানে এরপর ফোন নাম্বারটা, যে ফোন নাম্বারটা আপনি লিঙ্ক করতে চান সেই ফোন নাম্বারটা এই জায়গায় আপনাদের টাইপ করতে হবে এই জায়গায়। এবারে দেখুন এই ফোন নাম্বারে একটা ওটিপি গিয়েছে, সেই ওটিপিটা আমি এই জায়গায় বসিয়ে দেবো। এবার দেখুন আমার ফোন নাম্বার কিন্তু এখানে আপডেট হয়ে গিয়েছে, অর্থাৎ লিঙ্ক হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সাকসেস দিয়ে দিয়েছে, এখানে সাকসেস বলে লেখাটা চলে এসছে। এবারে দেখবো দেখুন যে আমার রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বারটা লিঙ্ক হলো কিনা, চলুন একবার চেক করে দেখা যাক। এরপর কী করবেন, আবার প্রথম পর্যায়ে চলে আসবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর নিচের দিকে আসবেন, ভেরিফাই ration card অপশনের কাছে টাচ চিহ্ন দেবেন। এরপর আপনার রেশন কার্ডটার জায়গায় লিখে দেবেন এবং ক্যাপচার দিয়ে সার্চ অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারটা কিন্তু লিঙ্ক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু আপনার রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে, বাড়িতে বসে আপনারা কিন্তু সেটা করে নিতে পারবেন। তো বন্ধু, ভিডিও কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।